নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট মায়াপুর ভ্রমণের ব্লগ নিয়ে, যেখানে আমি, আমার হাজব্যান্ড এবং ছেলে, সঙ্গে আমার বাবা মা ও শ্বশুর শাশুড়ি মা, দুই বাড়ির বাবা মাকে নিয়ে আমরা একটু মায়াপুর ভ্রমণে গেলাম দুদিনের জন্য। হঠাৎ করেই আমার মনে হলো যে এদেরকে নিয়ে একটু ঘুরতে যাই, অনেকদিন তারা বাড়ি থেকে বেরোয় না। সঙ্গে ছেলে আর হাজব্যান্ড, আমাদের তো ঘোরার অভ্যেসই আছে, সময় হলেই ঘুরতে বেরিয়ে পড়ি। তো সেই কারণেই ঠিক হয়ে গেল, রাতারাতি সবাই রাজিও হয়ে গেল একদিনের মধ্যে। রাত্রির 12টার পরে আমি ঈশ্বরদিয়া ভবনে রুম বুকিং করতে চেষ্টা করে পেয়েও গেলাম দুটো রুম। তোমরা যদি কেউ ঈশ্বরদিয়া ভবনের রুম বুকিং করতে না জেনে থাকো, আমার কাছে মেসেজ ও কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে বুকিং করতে হয়। যাই হোক, বেরিয়ে পড়েছিলাম 8টার মধ্যেই, সেই কারণে শুধু চা বিস্কুট খেয়ে আমরা বেরিয়েছিলাম। টিফিন তাহলে কিছু খেতেই হবে। তখন হাই রোডে টিফিনের জায়গা দেখতে দেখতে, আর ছেলে তো নেটের ব্যাপার, বাচ্চাদের ব্যাপার, এখনকার দিনে ইন্টারনেট আছে, খুঁজতে খুঁজতে মোটামুটি ও দুটো তিনটে রেস্টুরেন্টের সন্ধান দিতে আরম্ভ করলো, এই ডান দিকে আছে বাঁ দিকে আছে করতে করতে। আর ওর বাবাও তাতে শুনতে শুনতে মোটামুটি একটা ভালো জায়গা পেয়ে গেল এবং সেখানে আমরা পৌঁছেও গেলাম একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা বেশ খানিকক্ষণ পরে, মোটামুটি যখন বাজে 9:30, তখন রেস্টুরেন্টেটা আমরা সন্ধান পেয়েছিলাম। দেখছো আমরা গাড়িতে সবাই বসে আছি, সবাই মিলে যে যার মতন করে আনন্দ করছে, রাস্তাঘাট দেখছে। এবার রেস্টুরেন্ট পেয়ে গেলাম ভালো একটা, সেখানে নেমে পড়লাম। বৃষ্টিমুখর দিন, ফুল গাছগুলোর মধ্যে সমস্ত জল পড়েছে, দেখে আমার ভীষণ ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম। রেস্টুরেন্টটাও ছিল বেশ ছিমছাম সুন্দর, আর চারধারে সাজানো ফুল বাগান মতন গাছগাছড়া, এত ভালো লাগছিল। রেস্টুরেন্টটায় মোটামুটি একটা হালকা করে টিফিন করার পর ড্রাইভারটা চেঞ্জ হয়ে গেল, মানে আমার ছেলে ড্রাইভিং করতে আরম্ভ করলো আর ওর বাবা গাইড করতে আরম্ভ করলো। বৃষ্টিটা তখনও কিন্তু পুরো থামেনি, মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, মনে খুব আনন্দ হতে লাগলো, কেননা মাঝে 6 মাস আমাদের মায়াপুর যাওয়া হয়নি। আমার যেন এই মায়াপুরে যেতে কেন জানি খুব ভালো লাগে। খুব যে আমি ঠাকুর ভক্ত সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার মায়াপুরের ওই আরতি সন্ধেবেলায়, তবে ভোর 4টের সময় আমার পক্ষে সম্ভব হয় না যাওয়া। যাই হোক, আমরা মায়াপুরে ঢুকে গিয়ে ঈশ্বরদিয়া ভবনে রুম বুকিং করা ছিল, রুমের চাবি হাতে নিয়ে পিঠের ব্যাগ একটা করে সবার ছিল, সেগুলোকে গাড়ি থেকে নামিয়ে আমরা রেস্টুরেন্টে চলে গেলাম, লাইন দিয়ে খেতে বসে গেলাম। রেস্টুরেন্টটা দেখছো, এরা খুব ভালো রেস্টুরেন্ট তৈরি করেছে। এর আগের রেস্টুরেন্টটা ছিল সামনের দিকটাতে, ছোটোর মধ্যে, কিন্তু এই রেস্টুরেন্টটা ওরা খুলেছে নতুন করে, বেশ বড় সড়ো, খুব ভালো। 150 টাকা করে এদের থালিগুলো দেয়। থালিগুলো বেশ ভালো জিনিসপত্র থাকে, মানে অনেক রকমের তরকারি, চাটনি, মিষ্টি, পায়েস, তারপরে ডালের সাথে একটা কোনো নয় কুমড়ো পকোড়া, নয় বেগুনি দেয় না, দেখলে মনে হয় বেগুনি, কিন্তু বেগুনি নয়, তবে যথেষ্ট ভালো খাবার দেয়। দেখো থালিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এরপর খেয়ে দিয়ে ভাবলাম বৃষ্টির দিন, আকাশটা মেঘলা হয়ে রয়েছে, বাইরের দৃশ্যটা একটু দেখি। আর হাজবেন্ড বলল আজকেই কিন্তু গোশালা যেতে চাইলে যেতে পারো। তখন সবাইকে জিজ্ঞেস করতে সবাই দেখি রাজি হয়ে গেল গোশালা যাওয়ার জন্য। আর এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে টোটো করে গোশালা যাব এই লোভটা সামলাতে পারলাম না। কালকের ভরসা না করে আজকেই আমরা গোশালা চলে যাব, মানে যেদিন গেলাম সেই দিনকেই, প্রথম দিনকেই গোশালার দিকে রওনা দিলাম। দেখো রুমের যখন উঠেছিলাম তখন আমি তার একটা ভিডিও করেছিলাম, আমার রুম থেকে মন্দিরটা দেখা যাচ্ছিল এবং চারধারের গ্রিনারিটা আমি একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর পরিবেশ, আর বৃষ্টিটা হওয়াতে পরিবেশটা আরও সুন্দর করে দিয়েছে। তবে হ্যাঁ, ঝমঝম করে যদি বৃষ্টি পড়তো তাহলে আমরা একটু অসুবিধাতেই পড়তাম, কারণ আমরা ছাতা কেউই নিয়ে যাইনি, ভাবলাম গাড়িতে যাচ্ছি ছাতা আর কি হবে। তো গোশালায় টোটো ভাড়া করে নিয়ে 10 টাকা করে ওরা নেয় ওখান থেকে গোশালা যাওয়ার জন্য, ঈষৎ ভবন থেকে। গোশালায় গিয়ে গরুগুলোকে দেখলাম, তারপরে একটু ছবি তুললাম, তুলে বেরিয়ে চলে আসলাম হোটেলে। বিকালে আরতি দেখতে গেছিলাম। পরের দিনের প্ল্যান ছিল মায়াপুর লঞ্চ ঘাট থেকে লঞ্চ ধরে nabordip যাওয়া। কথা মতন কাজ, nabordip এর দিকে রওনা দিয়ে দিলাম। বাবার হাত ধরে nabordip এ গেলাম। সেখান থেকে টোটো দাঁড়িয়েছিল দুখানা, আমাদের জন্য ঠিক করাই ছিল। তো সাইট সিনে যতগুলো মন্দির আছে তারা টুকটুক করে দেখাতে আরম্ভ করে দিল। মন্দিরগুলো দেখলাম। প্রথম মন্দিরটা সরস্বতী মায়ের মন্দির, তারপরে ভবতারিণীর মন্দির, তারপরে শিব মন্দির, সব পরপর একটা জায়গাতেই ছিল। এরপর টোটো নিতে আবার চড়ে পড়লাম, পরে একটা নতুন বড় শিব তৈরি হয়েছে, এটাকে মন্দির বলা যাবে না, বড় শিবের মূর্তি তৈরি হয়েছে, যেটা আমরা 6 মাস আগে গিয়েছিলাম মায়াপুরে, ছিল না। এই শিবরাত্রিতে বলছে তৈরি হয়েছে, উদ্বোধন হয়েছে। তো আমরা সাইট সিন nabordip এর করিনি বলে এই শিবরাত্রিতে আমরা দেখতে পাইনি, ডিসেম্বর আমরা গিয়েছিলাম। তারপরে চলে গেলাম আরেকটা জায়গায়, যেখানে একটা তালাব মতন আছে এবং সেখানে দাঁড়িয়েই আছে মানুষ গেটে, একটা করে পাউরুটি আর হাতে একটা পুঁইশাক আর কুমড়োর প্যাকেট, 10, 5, 15 টাকা।
পাউরুটি খাবে মাছেরা, আর পুঁইশাক আর কুমড়ো খাবে হরিণেরা। এখানে একটা হরিণ পুষে রাখা জায়গা আছে, অনেক হরিণ সেখানে, দেখাচ্ছি তোমাদেরকে, চলো। ছেলে পাউরুটি দিচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও করি, যদি দুটো মাছ উঠে আসে, লাল লাল দেখতে মাছ, বেশ মাছগুলো ভালো। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আর ফেসবুক থেকে দেখলে একটা ছোট্ট করে ফলো বাটনে হাত দিয়ে দিও। চলে এসেছি দেখো হরিণগুলো দেখতে, অনেকগুলো হরিণ, মোটামুটি চিড়িয়াখানায় গিয়ে এত হরিণ দেখতে পাবে না। আর হরিণগুলোকে কর্তৃপক্ষই যা খাবার দিয়ে রেখেছে, যে আমরা যে ওই 10 টাকা করে প্যাকেটে একটুখানি থাকছে, ওটা ওরা দেওয়া না দেওয়া সমান, তাও ওই মানুষ দিচ্ছে হাতে করে, ওরাও একটু ভালোবেসে খেতে আসছে, তা না তো ওদের খাবারের অভাব কিন্তু নেই। আমার ভিডিওটা যদি তোমরা কেউ ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অনুরোধ করব একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি কিছু বলার থাকে আমার ভিডিও সম্বন্ধে, কিছু যদি আমায় সাজেশান দিতে চাও, প্লিজ আমাকে একটু অনলাইনেই দিও, তাহলে আমারও একটু সুবিধা হবে। দেখো ওখানকার সিন সিনারি দেখে আমরা আঁচল এগিয়ে গেলাম আরেকটা মন্দিরের দিকে। সেখানে নিচের মন্দিরের ঠাকুরের কোনো ছবি তোলা অ্যালাউ ছিল না, কিন্তু ওপরে একটা মিউজিয়াম মতন ছিল যেখানে 10 টাকা করে টিকিট কেটে উঠতে হলো। সেখানে কোনো ফটোগ্রাফি প্রহিবিটেড বলে লেখা দেখতে পাইনি, সেই কারণে আমি কটা ফটো তুলেই ফেললাম এবং ভিডিওটাও করেও ফেললাম তোমাদেরকে একটু শেয়ার করব বলে। দেখতে পাচ্ছ এইদিকে কত ধরনের মূর্তি এবং তার উপরে উপরে সমস্ত কিছু লেখা আছে যেগুলো এত পড়া সম্ভব না। এনাদেরকেও একটু দেখো, এক জায়গায় দেখতে পেয়েছিলাম এনাদেরকে। আবার বেরিয়ে পড়লাম পরের গন্তব্যস্থলে। এইখানে বড় একটা মূর্তি তৈরি হচ্ছে, আর পাশ দিয়ে এটা নতুন তৈরি হচ্ছে, আর পাশ দিয়ে এই মতন জায়গাটাকে পার করে গার্ডেনটার মধ্যে ঢুকতে হয়, যেখানে ঝুলনের মতন রাধা কৃষ্ণ নানান রকমের মূর্তি রয়েছে এবং একটা কৃষ্ণ বালগোপালকে দোল খাওয়ানোর জায়গাও রয়েছে, যেখানে অনেকেই দোল খাওয়াচ্ছে। আমি দোল খাওয়াইনি, কিন্তু আমি একটু ভিডিও করেছি। তারপর হয়ে গেল আমাদের ঘোরা। আমরা লঞ্চে করে আবার nabordip থেকে মায়াপুরের দিকে চললাম। লঞ্চের কয়েকটা ছবি তুলেছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ব্যাস, আমাদের দুদিনের ঘোরা কমপ্লিট হয়ে গেল। তৃতীয় দিনে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে সকাল সকাল রেডি হয়ে, কারণ আমাদের 9টার মধ্যে রুম ছেড়ে দিতে হয়েছে। 9টার মধ্যে ইচ্ছা করলে আরও আধ ঘন্টা এক ঘন্টা থাকা যেত, তা আমরা বেরোতে যখন হবে বাড়িতে দেরি হয়ে যাবে ফিরতে, তাই ব্রেকফাস্টটা করে নিলাম। করে নিয়ে পার্কিং লট থেকে গাড়ি বার করে টাকা পয়সা গেটে মিটিয়ে আমরা চললাম আমাদের বাড়ির দিকে। বাড়ি ফিরতে ফিরতে উদ্দেশ্য ছিল যদি দেরি হয়ে যায় তাহলে কোথাও একটা খাওয়া দাওয়া করে নেবো, লাঞ্চটা সেরেই বাড়িতে ঢুকবো, বাড়ি গিয়ে আর ঝামেলা করবো না। বেরিয়ে পড়লাম বাড়ির nabordip-এর গেট থেকে। দেখো জায়গাটা নিশ্চয়ই যারা যারা গেছো সবাই চেনো। আর এখানে টোটো পরিষেবা কিন্তু খুব ভালো, মানে যদি গাড়ি না থাকে টোটো নিয়ে তুমি দিব্যি ভালোভাবে মায়াপুর nabordip দুটোই ঘুরে আসতে পারবে। হাজবেন্ড কিছুটা দই কিনেছে নিজের ঘরের জন্য এবং দেবে এদিক ওদিক, তাই তো সেই কারণে সেই দইগুলোর হিসাবই ছেলের সাথে করছে। দইগুলো গাড়িতে কোথায় কোথায় কিভাবে কটা তুললি, সবটা তুললি তো। আজকেও বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তবে সব জায়গায় না, nabordip থেকে মায়াপুর থেকে বেরিয়ে তেমন বৃষ্টি ছিল না, কিন্তু যতটা রাস্তা এগোলাম বেশ কিছুটা বাড়ির দিকে আস্তে আস্তে কৃষ্ণনগর রোড ধরে, ততক্ষণে একটু একটু মেঘলা করে এসেছিল, হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিল। সে বৃষ্টিটা বৃষ্টির মতন নয় যেটা যাবার দিন পেয়েছিলাম, সেদিনকে তো প্রচণ্ড বৃষ্টি পেয়েছিলাম। এরপর আমরা একটা শেরে পাঞ্জাবে রেস্টুরেন্টে নামবো, নেমে একটু খাওয়া দাওয়া করবো, এই একটা উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলেছি। বাড়ি পৌঁছাতে আমাদের প্রায় 1টা 1:30 বেজে যাবে, তাই খেয়ে দিয়ে ঢোকাই ভালো। তো সেই জন্যই আমরা শেরে পাঞ্জাবে খাওয়ার জন্য ডিসিশনটা নিয়ে ফেললাম। আজ তাহলে আর বেশি ভিডিওটা বাড়াবো না। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটু লাইক সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, আবার বলছি, ফেসবুক থেকে ইউটিউব থেকে যেখান থেকেই দেখো আমাকে একটু পাশে থেকো। দেখেছো বৃষ্টি কত জোরে নেমে এসেছে? এত জোরে বৃষ্টি নেমে এসেছে, আমি একটু ভিডিও না করে পারলামই না। খাবার তখনও দেয়নি, তাই আমি একটু গেটের সামনে গিয়ে ভিডিও করে ফেললাম পরিবেশটার তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আজ তাহলে আসলাম, টাটা। পরের কোনো ব্লগে আবার দেখা হবে, বাই।